কই গো রাজেশ? এই যে এইভাবে সাজুগুজু করে যাচ্ছি। আর তা আজকে মানে একটু রিলস করব, যেহেতু ঘুরতে যেতে খুব ভালোবাসি, ঠিক আছে। যেহেতু বলেছে কোনো মানে কিছু নাই বলেছি, ভেবেছিলাম যে যাব না, তাও বললাম নিয়ে আয়, নিয়ে আয় না রাজেশ, এ রাজেশ চাবি ওই কাকার কাছে একটু নিয়ে আয়। ওই যে ওকে বলছি একটুখানি চাদরটা নিয়ে আয়, যদি ঠান্ডা লাগে তাহলে কি করবো, তাই না বলো? তা ভাবছি চাদরটা নিয়ে যাই, যদি শীত করে বলা তো যায় না, ঠান্ডা লেগে গেলে একমাত্র, তারপরে তো আবার ওষুধ খেতে হবে। আর ওষুধ খেতে একদমই ভালোবাসি না, খুব একটা সাজে গুজি আমি নিই। আর সাজতে আ অনু, এই যে দেখো চারটে ছাগল হয়েছে, এই যে এই যে লাও লাও উঠো।
তো এই যে সবাই মিলে যাচ্ছি, আর জামাইবাবু বলছে কি আবার ফটো তুলছে। আমি বললাম তোমরা যাও না, আমরা একটু ফটো তুলি। আর আমি প্রচুর হাসছি। আর এখানে এই যে দিদি আমরা সবাই মিলে চা খাচ্ছি, দেখো মেয়ের বাড়িতে এসে, যেহেতু রাজেশের আজকে দেখাশোনা হচ্ছে। আর এখানে বিজলিটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানটা দেখো সব গ্রামে যেরকম বউরা গল্প করে না, সেখানে গল্প করছে। চলো একটু দেখে নিই আর শুনে নিই, ঠিক আছে?
পা ব্যথা হয়ে গেছে? শোনো না কাকিমারা, পা ব্যথা হয়ে গেলে উঠবোস করবা, পা ব্যথা ঠিক হয়েছে। ও
ধান বেচে আমরা জমি বীজ দিয়ে দেই, টাকা দেয়, চাল কিনে নিয়ে আসি, ধানও বাড়ি আনি,
কিন্তু
চাল নিয়ে আসি। তাই তো কষ্ট করার অত লোক আর নেই আগেকার মতো। হ্যাঁ, আমরাও করি, শাশুড়ি যখন ছিল আমরা।
পরিবেশটা দেখো কত সুন্দর, এখানে মানুষেরা সব মানে পুকুরে বাসন ধোয়, আর ওই জায়গাটায় ধান সেদ্ধ হচ্ছে সেইখানে। আর আমরা আজকে কি করতে এসেছি সেটা তো তোমরা জানো, মেয়ে দেখতে এসেছি। তা মেয়ে দেখা তো হয়ে গেছে, আর সবাই বাইরে গল্প করছে, সামনে ছেলে, ওটা কাকা, আর ওটা ঘটক, এই যে সবাই দাঁড়িয়ে আছে ওখানে, ধান সেদ্ধ হচ্ছে বলে তার জন্য। আর এখানে পরিবেশটা ভালো, বুঝলা, খুবই সুন্দর। সামনে ঘাটটা হেবি সুন্দর হয়েছে বলো। এইটা তোমাদের বাড়ি? ও, কোন দিকে? সব দেখাশোনা শেষ রাজেশ। আর আজকে আমরা গাড়ি করে ঘুরতে এসেছি, ওই যে ঘুরতে হেডিং বা থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো কোথায় এসেছি। তা দেখাশোনা শেষ, এইবার আমরা বাড়ি চলে যাব। মেয়েকেও দেখালাম তোমাদেরকে একটুখানি, আমার তো খুব ভালো লাগে।
তো এই যে এতদিন এখানে থেকে আমি তো আসতে পারিনি, আজকে হাসনাবাদের ব্রিজ পর্যন্ত আমি গেছি। আর যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাচ্ছ এখানটায়, না জানি না কত দূর। প্রথম যখন গেলাম তখন তো আমি হাসনাবাদের এই ব্রিজটা দিয়ে পার হয়েছি, তা তখন আমি তুলতে পারিনি, পরের বার তোমাদেরকে আমি একটু দেখিয়ে নিলাম আমার। তা যাই হোক, পরিবেশটা আমার খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আমাকে আবার দেখা।